তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদের দাদা মিলে ওই যে আমাদের বাড়িতে একজন থাকে ভাই, সে হচ্ছে গাড়ি দেখাশোনা করে। তো সে এসছে একটু মাছ ধরতে, তো দুজনে পড়ে মাছ ধরছে। এই যে পুঁই ডাঁটা আর দিয়ে চচ্চড়ি করেছি, আলু বেগুন টেগুন দিয়ে। চিংড়ি মাছ দিইনি, ছেলে খেতে চায় না বলে দিইনি। পুকুরের মাছ আর কোরমা মাছ দিয়ে টক করেছি। আজকে লেবু করিনি, আমচুর দিয়ে করেছি, আলু দিয়েছি। আমার ননদ দিদি তো কত পিঠে পাঠিয়েছে, তেলে ছাঁকা পিঠে দুটো খেয়েছি, আরও আছে। ছেলে এগুলো খোঁজে, খুব আনন্দ হয়ে যাবে। আর এটা ঝোল বানাবো, মশলা কষিয়ে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কিছুটা কাটা, সেগুলো পেস্ট, আর পেঁয়াজ কিছুটা কাটা, টমেটো দিয়েছি। তো রসুনটাকে থেতো করে আমি আগে তেলেই দিই। ভাগ্নি সেই আসবে, শুধু পাতায় ভর্তি। তোমাদের দাদাও আজকে জাল ফেলে মাছ ধরেছে।
এবার জাপানি পুঁটি দিচ্ছি।
জাপানে পুটে ঢুকেছে, এবারে কি করে। রূপচাঁদ বাউল চিনি না, যেটা চিনি বলছি, চিনি নাও ভুল বলে দিচ্ছি হয়তো।
কলকাতা ঘর না, আমার তো গাড়িয়া পুকুর নাই না, আমি নাও হচ্ছে অন্যদিকে, আমার তো গাড়িয়া পুকুর নাই না।
রুই মাছ পড়েছে।
দেখেছো খালি।
ভালো সুস্থ কাজ করছে।
না করবো না।
তা তুমি সারাদিন খাচ্ছ কি করে?
আরে প্রত্যেকদিন একটা তোলা।
এই যে তোমাদের দাদা মাছ কাটছে। হ্যাঁ, সেটা কি কেটে দিলে তুমি?
কোনটা এটা? এটা থল।
ভাত, বড়ি ভাজা, ওলকপি ভাজা আর চচ্চড়ি পুঁই ডাঁটার। এই যে এই কড়াইটা, কড়াইতে রুই মাছ হচ্ছে জ্যান্ত রাখা হয়েছে। আমার ননদের বাড়ি নিয়ে যাবে, ননদের মেয়েটা এসছে ভাগ্নি। সব জলের নিচে চলে গেছে। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। এই যে সব জ্যান্ত করা রয়েছে, দিদি কাটতে না বলেছে, গেলে নিয়ে গেলে কাটবে।
এই যে আমার ছেলেও স্কুল থেকে এসে খাচ্ছে বড়ি ভাজা, ওলকপি ভাজা, পুঁই ডাঁটার তরকারি, পটল মাছের ঝোল, আর হচ্ছে তোমার ঘরের পুকুরের মাছের রুই মাছের টক আমচুর দিয়ে। তোমাদের দাদা একদম বাজার কয়েকদিন করেছিল না, পুরো বাজার তুলে নিয়ে এসছে একদম, এই সব রকম সবজি। এই যে এটা হচ্ছে দুধের ছাঁচ, তো দই করে ছাঁচ বাড়িতেই করেছি, তো পেট ঠান্ডা হয় খেলে। আর পিঠে চপ। এই যে আমার ছেলে পড়তে বসে গেছে, একটু খেতে পড়ে যাবে, খা, এটা খেলে ছাঁচটা খেলে পেট ঠান্ডা হবে। দুধটাকে দই করে ছাঁচ। এই যে তোমাদের দাদা রাত্রে খাচ্ছে ফুলকপি, আলু, ওলকপি তিনটে একসঙ্গে ভেজেছি আর রুটি। তোমাদের দাদার এই যে খাবার চলে এসেছে, ভাতটা দেব। এই যে ভাত, একটা সবজির তরকারি, মাছের তেল ঝাল আর মাছের টক, শুধু মাছের। ছেলে স্কুল থেকে এসছে, খাবে। ওই যে ওর খাবার নিয়ে চলে এসেছি, ভাতটা বেড়ে দেব।
এটা কি বললাম আপনি?
না না, সেই মাছটা আসবে
কালকে চলে আসতে পারো না?
না, কালকে কি জন্য আসবে? তো দুদিন স্কুল আছে, দুদিন স্কুল করে নে। আজকে কিছু লিখিয়েছে?
এসে একটা কলি।
English, science, SST।
Science আর SST।
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এই যে রাত্রে ওটস করব, ওটস আর হচ্ছে মুগ ডাল নিয়ে নিয়েছি, যার বাড়িতে যেমন খাবে তো সেরকম পরিমাণ। তো আমি চা চামচের 4 চামচ ওটস নিয়েছি আর আমি 2 চামচ মুগ ডাল নিয়েছি। আর পরিমাণ মতো সব রকম সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, বিনস, মটরশুঁটি নিয়েছি, যে মটরশুঁটি, আলু, হ্যাঁ, বিট, গাজর, আরও সবজি থাকলে দিতে পারো, সবজি থাকলে ভালো, সয়াবিন। তো এগুলো আমি আজকে একটু ভেজে করব, নাহলে একদম সেদ্ধ করেই করে। আর হচ্ছে ওটসের তো কোনো স্বাদ নেই নিজস্ব, তাই জন্য সবজি দিয়ে করে আজকে করব আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে করব। তো সবজিগুলো সব ভেজে নেব। আর আদা রসুন এটা আমি বেটে নিয়ে আসছি একটু শিলে, দিয়ে দেখাবো বন্ধুরা কেমন করি। চলো ওটস আর মুগ ডালটাকে একটু নেড়ে নিব হালকা। ওটস মুগ ডাল ভেজে নিয়েছি, সয়াবিনটাও ভেজে নেব, হালকা হালকা তেলে দিব। তো সব সবজিও একটু তেলে খালি নেড়ে আনবো। এটাও স্পাইসি করে খাওয়া যেতেই পারে, কিন্তু যেহেতু ওয়েট কমানোর জন্য, তো সেহেতু অল্প তেলেই সব একটু ভেজে নেওয়া, না হলে এমনি সেদ্ধ করে করে খাওয়াও ভালো। সামান্য নুন দিয়েই ভাজবো। সব সবজি সয়াবিন সব ভেজে নেব। সব সবজি একেবারেই নিয়ে ভেজে নেব। একটু তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভেজে নেব। এই জলটা মরে গেলে ব্যাস রেডি হয়ে যাবে এটা। দিয়ে সব রকম দিয়ে একদম সেদ্ধ করতে বসিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে ওটস সব রকম দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিব। এই যে ওটসটা আদা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটুখানি তেল দিয়ে আজকে কষিয়েছি নতুন। তো বন্ধুরা তোমরা এরকম করে কেউ করে খাও তো শরীরটা কমানোর জন্য। এই যে ওটস রান্না করেছিলাম, তোমাদের দাদাও খাচ্ছে, ছেলেও খাচ্ছে। ছেলের ঘুম পেয়েছে, ওইখানে খেয়ে নিচ্ছে, দিয়ে এসছি। আজকে রাতে শুধুই ওটস, সব রকম সবজি দিয়ে ওটস। তো খাও, ঠান্ডা হলে খাবে নাকি?
ঠান্ডা একটু হোক।
তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো।